Hello, welcome to our channels মায়ের রন্ধনশালা। আজকের recipe Hyderabadi egg curry. So ইনগ্রিডিয়েন্টসটা একটু দেখে নেওয়া যাক কি। ফার্স্টে মা এখানে ডিম ভেজে, আগে নুন দিয়ে ভেজে মা ডিম তুলে রেখেছে। আচ্ছা, আর এখানে ইনগ্রিডিয়েন্টস আপনাদের দেখানোর জন্য একটা পেস্ট তৈরি করতে হবে। তার মধ্যে লাগছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো, তেল দিয়ে একটা পেস্ট মা এখানে রেডি করে রেখেছে। আপনাদের ইনগ্রিডিয়েন্টসটা দেখানোর জন্য অল্প অল্প করে ওখানে ইনগ্রিডিয়েন্টস নেওয়া হয়েছে। আর লাগছে আদার্স ইনগ্রিডিয়েন্টস পেঁয়াজ, ফোড়নের জন্য জিরে, চিনি, নুন, ধনে গুঁড়ো আর টক দই। তো আসুন দেখে নেওয়া যাক মা কীভাবে রেসিপিটা করছে। মা ফার্স্টে ফোড়ন দিচ্ছে জিরে। জিরেটা হওয়ার পরে মা পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিল, মা সেটা দিয়ে দিল। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এরপরে মা এখানে যে পেস্টটা করে রেখেছিল, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো আর তেল, সেটা দিয়ে মা একটা পেস্ট তৈরি করে রেখেছিল, যেটা আপনাদের আমি দেখালাম। সেটা পেস্টটা মা আগেই তৈরি করে রেখেছে। সেটা মা এবার পেঁয়াজ ভাজা হয়ে এসছে তার মধ্যে অ্যাড করে দেবে। এরপরে মা পরিমাণ মতো নুন অ্যাড করছে। এরপরে আসছে ধনে গুঁড়ো। এরপরে মা ধনে গুঁড়ো অ্যাড করছে।
খুব ভালো করে মশলাটা কষতে হবে, কারণ রান্নার এটাই মশলা, যার জন্য এই মশলাটা খুব ভালো করে কষতে হবে। এরপরে শুধু এখানে টক দই অ্যাড করা হচ্ছে। সুন্দর একটা স্মেল বেরিয়েছে, আপনারা বাড়িতে করলে অবশ্যই সেটা বুঝতে পারবেন। আচ্ছা, আর মা যে মিক্সিতে পেস্টটা তৈরি করেছিল সেই মিক্সির পটটা একটুখানি ধুয়ে সেটাতে সেই জলটা মা রান্নায় দিয়ে দেবে। এখানে জলটা খুবই সামান্য লাগবে, বেশি জল লাগবে না, কারণ এটা একটু গ্রেভি গ্রেভি মাখা মাখা হবে। খুব অল্প সামান্য জল এর মধ্যে অ্যাড করা হলো। দেখুন, দেখুন গ্রেভিটা এরকম হয়েছে। মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে। এরপর মা এখানে চিনি অ্যাড করছে। যেহেতু টমেটো, টক দই দুটো টকই পড়েছে, তাই জন্য টকটাকে একটু ব্যালেন্স করার জন্য একটু তো মিষ্টি লাগবে। আপনারা যারা চিনি খান না তারা চিনি নাও দিতে পারেন, কিন্তু টকটাকে ব্যালেন্স করার জন্য চিনি একটু দরকার। দেখুন মশলাটা কষা হয়ে গেছে, তেল বেরোচ্ছে।
গ্রেভি হয়ে এসছে। এরপর মা এখানে যে ডিমগুলো ভেজে রেখেছিল নুন দিয়ে, সেগুলো এর মধ্যে অ্যাড করছে। দেখুন গ্রেভিটা কিন্তু মাখা মাখা হয়েছে, কারণ এটা মাখা মাখাই হবে। আর এই রান্নার মধ্যে হলুদ পড়ছে না, আর রেড চিলি পাউডারও দেওয়া হচ্ছে না। দেখুন রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার মা গ্যাসের ফ্লেম অফ করে দেবে। দেখুন কীরকম তেল বেরিয়েছে চারপাশ দিয়ে। এবার মা এটা ডিশে ট্রান্সফার করছে। এই দেখুন। সো মা এবার এটা অ্যারেঞ্জ করুক, ডিশে ভালো করে একটা দিয়ে দিক। তো মা এটা অ্যারেঞ্জ করে দিক ততক্ষণ। আজকে খুব রোদ উঠেছে আর বাইরেটা প্রচণ্ড গরম বাইরে, আর রোদটাও খুব উঠেছে। আচ্ছা, মায়ের ডিশে ট্রান্সফার করা হয়ে গেছে, গুছিয়েও দিয়ে দিয়েছে। সো এবার দেখে নিন এরকম দেখতে হয়েছে। খেতে খুবই ভালো হয়, আপনারা একবার করে বাড়িতে অবশ্যই দেখবেন, ভালো লাগলে আমাকে বলবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলেও প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। মাকে যাতে আরও নানা রকমের রেসিপি করে মা যাতে আপনাদের দেখাতে পারে। তো আজকের recipe Hyderabadi egg curry এই অবধি। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। চলুন মা ডাইনিং টেবিলে দিচ্ছে, একটু দেখে নেওয়া যাক।
সো মা ডাইনিং টেবিলে দিয়ে দিয়েছে। তো আজকের recipe egg curry এই অবধি। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আজকে এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। টাটা, ভালো থাকবেন।